ছাত্র জনতার জুলাই আগস্টের গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে ফ্যাসিবাদের প্রধান নেত্রী শেখ হাসিনাকে দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য করেছি। তাহলে রাজধানী শহরের যে সমস্ত গুন্ডা, বিভিন্ন জেলা শহরে শেখ হাসিনার যে সমস্ত মাস্তান, আর বিভিন্ন উপজেলা শহরে যেই সমস্ত হারিস মার্কা চামচা, তাদের নিয়ে কি কথা বলার দরকার আছে? যারা বাঘ শিকার করে তারা তেলাপোকা নিয়ে কথা বলে না। এরপরেও দেশের প্রশাসন, পুলিশ, আইন, আদালত, গোয়েন্দা তাদের দায়িত্ব। তেলাপোকা তো তেলাপোকা, ছাড় পোকাকেও ছাড়া হবে না। আমরা খবর পেয়েছি গৌরনদীর ছাড় পোকারা কেউ কেউ ইতিমধ্যেই এখন কারাগারে বসে ছাড় পোকার কামড় খায়। আমরা আইনের উপরে বিশ্বাস করি। আমাদের নেতা তারেক রহমান বলেছেন, জনতার আদালত ভোটের মাধ্যমে নির্ধারিত হয়, রাষ্ট্র চলে আইন আদালতের মাধ্যমে। অতএব মাঝখানে আমরা কোনো আইনের ঊর্ধ্বে কোনো দায়িত্ব নিতে চাই নাই, চাই নাই বলেই এই গৌরনদীর সন্ত্রাসীদের অনেকের বাড়িঘর বিক্ষুব্ধ জনতারা পুড়িয়ে দিতে চেয়েছিল। স্থানীয় বিএনপির বিজ্ঞ নেতৃবৃন্দরা দায়িত্ব নিয়ে তাদেরকে করুণা করেছে, তাদের জীবনকে ভিক্ষা দিয়েছে। লজ্জা হয় না? এই গৌরনদীর মাটিতে যারা আমার বিএনপির সহকর্মীদের উপরে ঔদ্ধত্যপূর্ণ আচরণ করেছে, যারা বিএনপির নেতা সৈয়দ সরোয়ার, মিজানুর রহমান মুকুল, জহির সাজ্জাদ হান্নান, জাকির হোসেন শরীফ, স্বপন শরীফ, ফরিদ মিয়া, বদিউজ্জামান মিন্টু, এই সমস্ত নেতাদের হাত পা ভেঙেছ, বাড়ি ঘরে অ্যাটাক করেছো, জেল খাটিয়েছো, মিথ্যা মামলা দিয়েছো। আজকে যদি মুকুল খান সরোয়ার যদি তুড়ি মারে, 3 প্রজন্ম জেলখানায় থাকা লাগবে। সাংবাদিকদেরকে ঐক্যবদ্ধ হতে হবে সাগর রুনির চেতনায়। কে হতে চায় আর কে হতে চায় না, জনসভা করে মানুষকে মাঝে মধ্যে জানিয়ে রাখবো। রাজনীতিবিদদেরকে যেমন জবাবদিহিতার মধ্যে আনতে হবে, তেমনি সমস্ত লোককেই জবাবদিহিতার মধ্যে আনতে হবে। প্রশাসনকে ধন্যবাদ জানাতে চাই যে তারা এই পর্যন্ত জনগণের পক্ষে শান্তি শৃঙ্খলা বজায় রেখেছে এবং আমি আশা করতে চাই আগামী নির্বাচন পর্যন্ত তারা এই কাজ করবে এবং তারা যেহেতু এই কাজ করবে, সেই জন্য আমরা তাদেরকে সর্বোচ্চ সহযোগিতা দেব।